আরে চললে কোথায়, ব্লগটা তো দেখে যাও। হ্যালো, গুড মর্নিং সবাইকে। Summer vacation ছেলে ছুটি পড়েছে, তাই আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে পারবে। Summer vacation ছুটি পড়েছে, তাই ছুটিতে তো কোথাও ঘুরতে যেতে হবে। কোথাও যাব, কলকাতার বাইরে তো যাওয়া হচ্ছে না, তাই কলকাতার মধ্যেই চলে গেছিলাম ঘুরতে। দি বোন আর এক বন্ধু, সবার ফ্যামিলি নিয়ে আমরা চলে গেছিলাম অ্যাকোয়াটিকা ঘুরতে। সবারই তো Summer vacation ছুটি পড়েছে, কারোরই কোথাও যাওয়া হচ্ছে না। পৌঁছে গেছিলাম অ্যাকোয়াটিকা, আর ছানাপোনাদের উৎসাহ ছিল চরমে। তারা তো অপেক্ষায় ছিল কতক্ষণে জলে নামবে। আর সেদিন ছিল বেশ গরম। ওদের থেকে বেরিয়েই লাঞ্চ করতে চলে গেছিলাম আরসালানে, আর খেয়েছিলাম বিরিয়ানি, কিন্তু সেটা তোমাদের দেখাতে পারবো না, কারণ খাবার দেওয়ার সাথে সাথেই খেয়ে ফেলেছি। আর খাওয়া দাওয়ার পরে এবারে বাড়ি যাওয়ার পালা। সকলে চলে যাচ্ছি যে যার বাড়ি। আবার দেখা হবে কোনো এক অনুষ্ঠানে আমাদের। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।